ভাই 6 মাস, 9 মাস, 12 মাস রাপ টাপ ভাই জুতার 1 বছর 2 বছর কিছু করতে পারবে না, 3 বছর ব্যবহার করে কিছু করতে পারবে না, 4 বছর ব্যবহার করে কিছু করতে পারবে না।
এ ভাই আসতে বাড়েন মারেন। হ্যাঁ ভাই ফাটে নাই ভাই। ও ভাই, হ্যাঁ ভাই আসতে
মাত্র 400 টাকা প্রাইসের ভিতরে পাবে।
মাত্র 400 টাকায়
এবং 6 মাস 9 মাস রাপ টাপ ঝড় বৃষ্টি প্যাক কাদার ভিতরে এমন ওয়াশ করে পড়তে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যদি 6 মাসের ভিতরে জুতা ক্ষয় পরে যদি সে সুরে ছিঁড়ে ফাড়ে আনতে পারে, তাহলে আরেক জোড়া দিয়ে দেব মাত্র 1200 টাকা।
নতুন। হাই হাই ভাই কি বলেন, কথা সত্য ভাই?
হ্যাঁ ভাই, 2500 টাকা দামের জুতা, 3000 টাকা দামের জুতা বলেন, 4000 টাকা দামের জুতা বলেন, 5000 টাকা দামের জুতা বলেন, যেটা ভালো লাগে ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত সব 1200 টাকা।
একবার পাইকারি দামে খুচরা।
জি ভাই, ভাই এই মালটা কি ভাই পাইকারি দামে খুচরা?
হ্যাঁ
ভাই পাইকারি এই জুতাটা মার্কেটে পাইকারি 1900 টাকা পাইকারি, আর খুচরা কিনতে গেলে ভাই 2500 টাকার উপরে খুচরা লাগবে, 3000 টাকার উপরে খুচরা লাগবে।
হাই হাই ভাই কি বলেন,
এইটাও 1200 টাকা। তাহলে আপনি পাইকারি দামে খুচরা এই কথাটা কেন বললেন?
এটাও 1200।
এই কথাটা বলা ঠিক না, কারণ আমি পাইকারি দামে তো কম রেটে খুচরা দিয়ে থাকি। এই জন্য চিপ রেট ডিসকাউন্ট শপে আসতে হবে, কারণ চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটে সেরা সব।
কথা কাজে মিল থাকে নাকি
জি, এই যে সব 1200 টাকা দেখেন, এটি সব 1200, সব অ্যাভারেজ 1200 টাকা।
সব 1200।
ভাই? এটি কত? এটি কত?
1200 টাকার ভিতরে এই যে দেখেন এই জুতাগুলা 2500 3000 টাকা দাম খুচরা মার্কেটে, এটাও 1200 টাকা।
এটাও 1200,
1000 টাকা 1200 টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর জুতা আছে।
কাস্টমার আসলে দিবেন তো
জি দিব, এটা 1000 টাকা। তারপর দেখেন এই যে এই জুতাটা পেয়ে যাবে 1000 টাকা। তারপর দেখেন হ্যাঁ এই যে এই জুতাটা পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা প্রাইস।
এটাও 1000।
জি 1000 টাকা খুচরা, খুচরা এই যে জুতাটা দিয়ে দিব মাত্র 1000 টাকা খুচরা।
ভাই, এত কমে?
কমে কিনতে চাইলে, ভালো মানের জুতা কিনতে চাইলে চিপ রেটে আসবেন।
এই যে এই জুতাটা দিয়ে দিব মাত্র খুচরা 1000 টাকা। তারপর এই জুতাটা দিয়ে দিব খুচরা 1000 টাকা। এই জুতাটা দিয়ে দিব খুচরা 1000 টাকা প্রাইস,
কি রে ভাই, 1000 টাকার মেলা
1000 টাকা,
1000 টাকা মেলা। হ্যাঁ, তারপর এটা এটা এই যে এটা দিয়ে দিবে 1000 টাকা।
মেলা মেলা মেলা,
এটাও 1000,
খুচরা মার্কেটে কিনতে গেলে 2000, আমার কাছে মাত্র 1000।
1000।
অর্ধেক দাম
হ্যাঁ, তারপরে এটা খুচরা মার্কেটে কিনতে গেলে 2500, আমার কাছে মাত্র 1000।
ভাই, বাড়ি দেন
তারপরে দেখেন এই যে জুতাটা, দেখতেছেন, খুচরা মার্কেটে কিনতে যাবেন, খুচরা মার্কেটে কিনতে যাবেন এই জুতাটা আপনার কিনতে যাবে 1500 টাকার উপরে, 2000 টাকার উপরে।
হ্যাঁ
এই জুতাটা পেয়ে যাবে মাত্র অনলি মাত্র 1000 টাকা।
বা সোল
চিপ রেট মানে হচ্ছে অর্ধেক দাম, আর হচ্ছে চায়না জুতার খেলা নাকি?
জি, এই যে খেলা, এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা যে কোনো মার্কেটে কিনতে যাবে এই জুতাটা মিনিমাম 2500, এই জুতাটা 1200 টাকা প্রাইসে পেয়ে যাবে।
এই যে খেলা,
কারণ মার্কেটে 1450 টাকা 1500 টাকা হোলসেল এই জুতাটা, আর আমি খুব হোলসেল দামে তো কম দামে খুচরা দিয়ে দেবো মাত্র অনলি 1200 টাকা। এই যে দেখতেছেন অনেক সুন্দর একটা জুতা। তারপর হ্যাঁ, না ফাটবে না ভাই, ফাটবে না, অনেক সুন্দর এই জুতাটা দেখতেছেন।
ভাই, সোল ফাটবে না তো?
সোল ফাটবে কি ভাই? সোলের ব্যাপারে আমি একটু কথা বলি আপনাদেরকে, বলবো? এই দেখেন 6 মাস 9 মাস 12 মাস
বলবেন বলেন। হ্যাঁ ভাই কি করেন? হ্যাঁ
আরে ভাই, এ
রাপ টাপ ইউজ করবে, অনেক চমৎকার জুতা, 100% China, 100% authentic, China fitting, China meter, China সব কিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে লোকাল, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব ভাই।
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
এত সুন্দর একটা জুতা সে 1200 টাকার ভিতরে পাবে। এই জুতাটা কোনো একজন কাস্টমার সে পাইকারি তো 1200 টাকা সংগ্রহ করতে পারবে না, কারণ এটা 1800 1700 টাকা 1800 টাকার উপরে পাইকারি। আর আমি খুচরা কিনতে গেলে 2500 3000, আর আমার কাছ থেকে এই জুতাটা নিতে পারবে 1200 টাকা। একটা চায়না বিদেশি উন্নত মানের টিকসই এবং আরামদায়ক এবং কোয়ালিটি সম্পূর্ণ গুণে মানের সেরা যদি কয়েকটি জুতা যদি 1200 1000 টাকা দিয়ে পড়তে চায়, সে অবশ্যই চিপ রেট ডিসকাউন্ট শপে আসতে হবে। কারণ চিপ রেট ডিসকাউন্ট শপ অনেক ভালো, অনেক দামি জুতাগুলো কিন্তু এখানে অনেক কম দামে বিক্রি করে থাকে। এই যে জুতা দেখতেছেন ভাই, ধরে দেখেন এত হালকা মনে হয় বাতাস। দেখেন ভাই, কি মনে হয় কিনা বাতাস না ভাই?
পুরাই বাতাস ভাই।
এই দেখেন অনেক চমৎকার তো ভাই। এই ভাই যে ভাই কাস্টমার ভাই, দেন তো ভাই, এই জুতাটা কি বাতাস মনে হয় না ভাই? অনেক হালকা না?
হালকা হালকা ভাই।
এই জুতাটা 100% চায়না এবং চায়না ফিটিং, চায়না মেডে, চায়না কিছু 1800 টাকার উপরে পাইকারি। অথচ এই জুতাটা আমার এখান থেকে নিতে পারবে মাত্র 1200 টাকা দেওয়া, এবং অগ্রিম কোনো টাকা দিতে হবে না, হাতে পেয়ে টাকা, শুধু ডেলিভারি চার্জের টাকাটা লগে যোগ হবে। তো দেখেন এত সুন্দর একটা জুতা যদি পেতে চায় 1200 টাকার ভিতরে, এই দেখেন এই জুতাটা 1200 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে এত সুন্দর একটা জুতা, এই জুতাটা অনেক হালকা, দেখেন এই জুতাটা 1200 টাকা প্রাইসের ভিতরে আমার কাছ থেকে পেয়ে যাবে। এই যে জুতাটা, এই জুতাটা 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে 1900 টাকা পাইকারি, খুচরা কিনতে গেলে 2500 3000। এই যে জুতাটা, এই জুতাটাও মাত্র অনলি 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই যে কত সুন্দর একটি জুতা দেখেন, এই জুতাটাও মাত্র 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই জুতাটাও খুচরা মার্কেটে কিনতে গেলে আপনার 2500 টাকার উপরে, আমার কাছে 1200 টাকার ভিতরে এই জুতাটা পেয়ে যাবে। 100% অথেন্টিক চায়না মাল। এই জুতাটা 2500 টাকার উপরে খুচরা, এই জুতাটাও আমার কাছে পেয়ে যাবে মাত্র 1200 টাকা প্রাইসের ভিতরে। এই যে জুতার দাম আছে 5000 টাকা খুচরা মার্কেটে, এই জুতাটাও আমার কাছে 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। তারপর দেখেন এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা মার্কেটে 2000 টাকা, 1900 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি খুচরা কিনতে গেলে 2000 টাকার উপরে। এই জুতাটাও আমার কাছে 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে খুচরা। এই জুতাটাও খুচরা দামের চেয়ে কম দামে খুচরা, খুচরা পাইকারি মার্কেটে দাম আছে 1800 টাকার উপরে পাইকারি, আর আমার কাছে খুচরা পেয়ে যাবে মাত্র 1200 টাকা খুচরা। এই যে জুতাটা দেখতেছেন, এইটাও 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই জুতাটা খুচরা কিনতে গেলে আপনার 3000 টাকার উপরে খুচরা, এই জুতাটাও পেয়ে যাবে মাত্র 1200 টাকা খুচরা। এই জুতাটাও খুচরা মার্কেটে কিনতে গেলে 2500 থেকে 3000 সর্বনিম্ন, এই জুতাটাও 1200 টাকা প্রাইসে খুচরা। এই জুতাটাও খুচরা মার্কেটে 2500 টাকার উপরে খুচরা, আমার কাছে 1200 টাকা মাত্র খুচরা। এই জুতাটাও 2500 টাকার উপরে খুচরা, 3000 টাকার উপরে খুচরা, আমার কাছে মাত্র 1200 টাকা খুচরা। এই যে জুতাটা দেখতেছেন 2500 3000 টাকা খুচরা মার্কেটে খুচরা, আমার কাছে মাত্র 1200 টাকা খুচরা। এই দেখেন এই জুতাটা খুচরা রেটে আমার কাছ থেকে 1200 টাকা প্রাইসের ভিতরে নিতে পারবেন। এই মডেলটাও খুচরা 1200 টাকা প্রাইসের ভিতরে আমার কাছ থেকে নিতে পারবেন। এই জুতাটাও মার্কেটে 3000 টাকার উপরে খুচরা, এই জুতাটাও আমার কাছ থেকে মাত্র খুচরা 1200 টাকা প্রাইসে নিতে পারবেন। কত দেখাবো, এই যে জুতাটা দেখতেছেন খুচরা মার্কেটে 2500 3000 টাকা খুচরা। এই জুতাটাও অরিজিনাল চায়না 100% অথেন্টিক, একদম টিকসই মজবুত গ্যারান্টিওয়ালা জুতা যদি কেউ কম দামে পেতে চান, বৃহত্তম সারা বাংলাদেশের ভিতরে বৃহত্তম পাইকারি মার্কেট গুলিস্তান সিদ্দিক বাজার, বৃহত্তম পাইকারি মার্কেটের এই জায়গায় এমন একটি শপ আছে। আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, একসাথে হাজার হাজার জুতা মাল গুদামজাত করে এখান থেকে পাইকারি বিক্রি করি সারা বাংলাদেশ। আমাদের কাছ থেকে যদি আপনি একটি ভালো জুতা 1200 টাকা 1000 1200 টাকার ভিতরে পড়তে চান, অবশ্যই চিপ রেট ডিসকাউন্ট শপে এসে ভিজিট করবেন এবং দেখে বুঝে দেখে বুঝে হিসাব করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। কোনো রকম কথায় কাজে কোনো রকম বেশকম পাবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করে তারা বুঝতে পারে চিপ রেট ডিসকাউন্ট শপ যে আসলে একটি সেবামূলক প্রতিষ্ঠান। চিপ রেট ডিসকাউন্ট শপ আসলে অনেক দামি জুতাগুলো এখানে অনেক কম দামে বিক্রি করে থাকে। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে 2500 থেকে 3000। এই জুতাটাও আপনার খুচরা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা প্রাইজে। এই জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে 2500 থেকে 3000, আরো বেশি, জায়গা বিশেষ আরো বেশি বিক্রি করে। এই জুতাটাও 1200 টাকা প্রাইজে পেয়ে যাবেন। 1200 টাকা প্রাইস, 1200 টাকার মেলা। এই দেখেন অফার একদম ধামাকা। এই দেখেন অনেক চমৎকার জুতা, এই জুতাটা 1200 টাকা প্রাইজের ভিতরে দিয়ে দিব। আসেন এদিকে দেখাই, এই জুতাটা 1200 টাকা প্রাইজে দিয়ে দিব। তারপর দেখেন এই জুতাটা 1200 টাকা প্রাইজে দিয়ে দিব। তারপরে ভাই এই যে ভাই নূর ভাই, ভাই ভাই অফার অফার ভাই, ভাই 6 মাস, 9 মাস, 12 মাস রাপ টাপ।
ভাই অফার অফার ডিসকাউন্ট অফার ভাই আসতে পারেন মারেন। হ্যাঁ ভাই ফাটে নাই
ভাই জুতার খুচরা দাম কত জানেন?
কত ভাই?
1200। 1500 টাকার উপরে খুচরা ভাই।
1500 টাকার উপরে খুচরা।
হ্যাঁ, এটা কত দিব খুচরা বলেন?
কত? 500 দেন।
500?
হ্যাঁ।
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার লেগা।
500-র নিচে?
হ্যাঁ ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, আসলে ঘটনা সত্য ভাই, কোনো মিথ্যা না ভাই।
আসলে সত্য? আর শফিক ভাই যা বলে মিথ্যা না কিন্তু, দেন অফার দেন।
এই জুতাটা দিয়ে দিব মাত্র 400 টাকা।
400 টাকায়
1000 টাকার উপরে পাইকারি, খুচরা দিব 400, হাতে পেয়ে টাকা ভাই, অগ্রিম কোনো টাকা দিতে হবে না ভাই।
ভাই হাতে পেয়ে টাকা, অথবা শোরুমে এসে নিতে পারবে নাকি? শোরুমে এসেও নিতে পারবে, জায়গায় বসেও নিতে পারবে।
জি হ্যাঁ।
ওকে, কত?
সাইজ কত জানেন? 40 থেকে 44।
40 থেকে 44।
একেবারে 18 বছরকার যুবক থেকে 100 বছরকার মুরব্বী পর্যন্ত পড়তে পারবে ভাই।
ভাই কালার আরো আছে?
কালার দুইটা কালার, এই দেখেন ভাই, এই যে মালটার বক্স, এই দেখেন, এই যে এই বক্স, এই যে দেখেন বক্স, দেখেন বক্সের ভিতরে, এই দেখেন, এই যে জুতা মাত্র 400 টাকা প্রাইসের ভিতরে পাবে।
দুইটা কালার নাকি? এই যে দেখেন দুইটা কালার, এরকম বক্স থাকবে। এই যে দেখেন সরাসরি বক্সে থাকবে মাত্র 400 টাকায়।
এবং 6 মাস 9 মাস রাত তাপ ঝড় বৃষ্টি প্যাক কাদার ভিতরে এমন ওয়াশ করে পড়তে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি 6 মাসের ভিতরে জুতা ক্ষয় পরে যদি সে সুরে ছিঁড়ে ফাড়ে আনতে পারে, তাহলে আরেক জোড়া দিয়ে দেব এত চমৎকার জুতা কত দাম?
নতুন। 400 টাকা।
400 টাকা। ইউরোপের জন্য তৈরি হয়েছে, ইউরোপের জন্য এর জুতার গায়ে রেট দেওয়া আছে 7999 ইন্ডিয়ান ইউরোপের জন্য তৈরি হয়েছে।
তারপর রুপি RS আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের জুতা।
আমাদের দেশি দেশি। এটা হলো এক্সপোর্টের একটা জুতা, দেখেন সোলটা দেখেন কত চমৎকার।
হ্যাঁ ভাই খুবই সুন্দর দেখেন।
এই সোলটা ভাই কি বলবো আমি আর একটু বলি আপনাদেরকে ভাই, 1 বছর 2 বছর কিছু করতে পারবে না, 3 বছর ব্যবহার করে কিছু করতে পারবে না, 4 বছর ব্যবহার করে কিছু করতে পারবে না।
হ্যাঁ ও হ্যাঁ ভাই আসতে
রাপ টাপ ইউজ করবে 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000 টাকা পাবে না, 8000 টাকা পাবে না বাংলাদেশে।
ভাই আসতে ভাই, ফাটার চান্স নাই ভাই।
এই 8000 টাকা দামের 10,000 টাকা দামের জুতা কত দিব জানেন?
কত ভাই?
মাত্র 1200, মাত্র 1200 ভাই।
মাত্র 1200। হাই হাই ভাই কি বলেন, এই জুতা 1200 টাকায় ভাই জীবনেও সম্ভব না ভাই।
এই জুতাটা 1200 টাকা দিয়ে দিব। জি ভাই, ভাই 7-8 বছর তার লুচি শেষ হবে, জুতা শেষ করতে পারবে না। চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ
মাশাআল্লাহ ভাই, মাত্র 1200।
পা ক্ষয় হয়ে যাবে কিন্তু জুতা ক্ষয় হবে না।
18 কোটি মানুষের চ্যালেঞ্জ করলাম যে এই জুতা 1-1.5 বছর 2 বছর রাপ টাপ ইউজ করে জুতাটা ক্ষয় করতে পারবে না। এত চমৎকার একটা জুতা মাত্র পেয়ে যাবে কোথায় পাবে?
চিপ ডিসকাউন্ট শপে
ডিসকাউন্ট হবে, এই জন্য আসতে হবে। কত টাকা? মাত্র 1200 টাকা।
1200 টাকা।
তারপরে দেখেন আরো দেখাই দিছি, লাইনে থাকেন। তারপরে দেখেন এই যে দেখেন, এই যে জুতাটা ভাই, এয়ার এয়ার চলে আসছে ভাই, এয়ার এয়ার ভাই, এয়ার জুতা চলে আসছে ভাই।
এয়ার, ও মাই গড,
ভাই 5000 টাকা দামের জুতা, কেউ 4000 বেচে, কেউ 5000 বেচে, না আমি কত দিবে এটা বলেন?
5000 টাকা দামের জুতা। হ্যাঁ
এয়ার
কত ভাই? এয়ার দেন 2000,
দেন 2000 দেন ভাই।
2000।
দেন 2000 দেন।
আরে ভাই যান ভাই, এয়ারও দিয়ে দিলাম 1200 টাকা ভাই,
এটাও 1200।
কি বল?
এটাও 1200 টাকা দিয়ে দিলাম ভাই, এটাও 1200 টাকা দিয়ে দিলাম।
আরে কি বলে ভাই?
এই দেখছেন ভাই, এই দেখছেন এটা কি দেখছেন?
ওরে ভাই,
ভাই ব্র্যান্ড নাম কমু না কিন্তু ব্র্যান্ড।
হ্যাঁ এই যে দেখেন অরিজিনাল চায়না।
হাইনেক
হ্যাঁ
হাইনেক
এই জুতাটাও দিয়ে দিব হাইনেকের ভিতরে, অনেক চমৎকার এই স্যান্ডেলটা, এটাও 1200 টাকা দিয়ে দিলাম, এটা 1200।
এটাও 1200।
এই যে ভাই আরেকটা ভাই খাসির কলিজি ভাই, ভাই খাসির কলিজি ভাই, এ আর ভাই অনেক হালকা নিচতলটা ক্রেপ।
খাসির কলেজে কি ভাই?
এই জুতাগুলো 5000 টাকার উপরে দাম, 5000 টাকার উপরে দাম। এই জুতাটা দিয়ে দিব কত জানেন ভাই? মাত্র 1200 টাকা, এটা 1200।
কত ভাই? এটাও 1200,
এই যে ভাই আরেকটা ইয়ার ভাই, অনেক চমৎকার জুতা ভাই, এটাও দিয়ে দিলাম 1200, সারা বাংলাদেশ গ্যারান্টি।
এটাও 1200।
কোন কি ভাই, 1200 টাকার মেলা?
হ্যাঁ ভাই 1200 টাকা মেলা ভাই, এটা দিলাম 1200। তারপর আরো দেখবেন ভাই, এই দেখেন ভাই কঠিন জিনিস ভাই, কঠিন।
হ্যাঁ ওরে ভাই,
কঠিন রে ভাই,
এগুলা এই জুতাটা দিয়ে দিলাম 1200 টাকা। এগুলা এই যে ভাই আরেকটা ভাই খাসি কলিজি ভাই,
এটা দুম্বার কলিজা,
হ্যাঁ সব ব্র্যান্ড।
এই যে ভাই আরেকটা খাসি কলিজি ভাই, এটাও 1200, সব ব্র্যান্ড। এটা দিব কত ভাই?
এটাও 1200,
1200। এটা দিব কত?
1200।
1200। কোন জায়গায় লোমু দেই, এই দেখেন এটা দিব, এটা কত ভাই?
এই যে দেখেন 1200।
এটাও 1200।
1200।
ওরে ভাই,
এগুলো এক এক জোড়া জুতার দাম কত জানেন ভাই?
কত ভাই?
কত
এগুলা কোনো এক মার্কেটের থেকে 2000 টাকা যদি কেউ সংগ্রহ করে দিতে পারে, কিনে দিতে পারে, আমি তারে 1000 জোড়া জুতা দিয়ে দেবো ফ্রি, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ,
যদি কোনো ব্যক্তি কোনো খুচরা মার্কেটের থেকে এই জুতাগুলো খুচরা মার্কেটের থেকে খুচরা 2000 টাকা কিনে দেয় দিতে পারে আমারে, তাহলে 1000 জুতা দিয়ে দেবো। এই জুতাগুলো দিয়ে দিব মাত্র 1200। এত সস্তা দামি জুতা যদি পেতে চায় কোথায় আসতে হবে?
চিপ রেট ডিসকাউন্ট শপে আসতে হবে, গুলিস্তান সিদ্দিক বাজার, পানির সাপ কলের সাথে।
কোথায় দোকানের ঠিকানা? গুলিস্তান সাথে চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটের সেরা। খালি এমনি বলতেছি না, এগুলোর প্রত্যেকটা জুতা ভাই যেমনি খুশি সেমনি পরবো ভাই, যেমনি খুশি সেমনি পরবো, যেমনি খুশি সেমনি পরবো।
এই, এই, আস্তে আস্তে।
1-1.5 বছর ভাই মাত্র 1200 টাকা, এত চমৎকার জুতা, লাইতে উঠতে ঝড় বৃষ্টির ভিতরে পরবো।
কিচ্ছু না,
এই দেখেন ভাই এই জুতাটা 2000 টাকার উপরে, খুচরা মার্কেটে 2000 2500, মাত্র 1200। খুচরা মার্কেটে 2500 টাকার উপরে খুচরা, আমার কাছে মাত্র 1200 টাকা খুচরা। 2500 টাকার উপরে খুচরা, আমার কাছে মাত্র 1200 টাকা খুচরা। দেখেন 2500 টাকার উপরে খুচরা মার্কেটে খুচরা, আমার কাছে মাত্র 1200 টাকা খুচরা। সোল দেখেন ভাই কত চমৎকার সোল, এবং রাবার সোল, এবং ক্রেপ দেওয়া আছে, অনেক সুন্দর চমৎকার ক্রেপ।
একদম ক্রেপ।
এই জুতাগুলো পেয়ে যাবে কত টাকা ভাই? মাত্র 1200 টাকা।
1200 টাকা।
তারপর দেখেন এদিকে আরো আছে, এই যে ডিজাইনটার সোলটা দেখেন কত চমৎকার ভাই, সোলে দেখছেন ভাই, এটা কি সোল ভাই?
হ্যাঁ ভাই, এটা তো পাহাড় পর্বত সব ঘুরে আসতে পারবে,
গাছের লগে বলেন, পাথর লগে বলেন, লাইতে উঠতে সোলটা কিছু করতে পারবে না, এত চমৎকার এবং অনেক হালকা, অনেক চায়না অরিজিনাল একটা ব্র্যান্ডের স্যান্ডেল।
পুরো একদম গ্রিপ গ্রিপ গ্রিপ।
এই কেসটা হ্যাঁ গ্রিপ, এইটাও পেয়ে যাবে মাত্র 1200 টাকা, এটাও 1200।
এটাও 1200,
এই দেখেন ভাই, এটাও 1200 টাকা দিয়ে দুম।
এইটাও 1200, সব 1200-র খেলা আজকে।
হ্যাঁ 2500 টাকা মার্কেটে খুচরা, আমার কাছে মাত্র 1200। কোনো একটা মাল কোনো টেম্পারে কোনো সমস্যা নাই, কোনো একটা মাল পুরান না, কোনো একটা মাল নষ্ট না, একেবারে 100% অথেন্টিক, একদম অ্যাসর্ট মিলালা। এত সুন্দর সুন্দর জুতাগুলো যদি পেতে চান আমাদের কাছ থেকে কেনাকাটা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা কিরকম ধরনের মানুষ এবং কিরকম ধরনের কাজ করতেছি আপনাদের সাথে। যে চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান, কথায় কাজে তাদের মিল আছে কিনা, জিনিস আসবেন, কিনবেন, ব্যবহার করবেন, তারপরে দেখা শুই না তারপরে মন্তব্য করবেন।
জি,
অনেকে না যায় না দূরতে দেখে কয় হ্যাঁ কি চুরি করে আনছে, হ্যাঁ এটা কি লোকাল মাল বলে। আমরা বারবার বলতেছি চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামে বেচে না, বেশি দামি মাল কম দামে বেচে। এবার আমাদের এখানে দামও ঠকবেন না, মালও ঠকবেন না। 100% অথেন্টিক মালগুলোই কিন্তু আমাদের কাছে কম রেটে পাবেন। মাত্র কত ভাই? 1200 টাকা মেলা দিয়ে দিতেছি। এই যে ভাই এটাও 1200 টাকা, অনেক চমৎকার জুতা, এটাও 1200 টাকা। এই দেখেন এটাও 1200 টাকা। এই যে এখানে আরেকটা ডিজাইন অনেক চমৎকার, কালোর ভিতরে যারা চান অফিস করার জন্য, রাব ইউজ করার জন্য, এই যে এটা 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই যে দেখেন একটা ক্যাজুয়াল ভাই, অনেক চমৎকার একটা ক্যাজুয়াল। এই ক্যাজুয়াল গুলোর দাম হলো 5000 টাকা, আমি দিয়ে দিলাম আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য 1500 টাকা। অনেক চমৎকার ক্যাজুয়াল। এই যে এই মাল ক্যাজুয়ালটা দিয়ে দিলাম মাত্র 1500 টাকা প্রাইস দিয়ে যাবে। ক্যাজুয়ালের ভিতরে কালার আছে ভাই, এই দেখেন একটা কালার, মাত্র 1500 টাকার ভিতরে ক্যাজুয়াল দিয়ে দিলাম। 5-4 হাজার 5000 টাকা দামের ক্যাজুয়াল মাত্র 1500 টাকার ভিতরে দিয়ে দিলাম। তারপর দেখেন এই যে জুতাটা অনেক চমৎকার একটা জুতা, এই যে 1200 টাকা ভিতরে দিয়ে দিলাম ভাই, মাত্র 1200। এটার ভিতরে যে আরেকটা কালার আছে ভাই, 100% অথেন্টিক চায়না, এগুলো অনেক হালকা ভাই, ধরে দেন তো হালকা না ভাই, কি মনে হয়? হ্যাঁ সুপার না ভাই? আপনি আমার থেকে কেনাকাটা করছেন ভাই, আমাদের দোকানের জিনিসগুলো কেমন? এটা কি ভালো অরিজিনাল না ডুপ্লিকেট? এই যে ভাই আমার কাছে কেনাকাটা করে, হ্যাঁ কাস্টমার জি।
কাস্টমার একদম একদম সঠিক একটা রিভিউ আমরা পাইছি।
তো ভাই দেখেন এই যে জুতাটা অনেক চমৎকার একটি জুতা, এই জুতাটাও পেয়ে যাবে মাত্র অনলি 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। তারপর দেখেন এই যে আরেকটা ডিজাইন, এই জুতাটাও আমাদের কাছে 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, অনেক চমৎকার একটি জুতা। তারপরে দেখেন এখানে এই যে জুতাটা দেখতেছেন ক্যাজুয়ালটা, এই ক্যাজুয়ালটা মার্কেটে 3000 টাকার উপরে, 4000 টাকা জায়গা বিশেষ 5000 টাকা বেচে। এই ক্যাজুয়ালটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র অনলি 1600 টাকা প্রাইসের ভিতরে দিয়ে দিব। অনেক চমৎকার, এটা 1800 টাকা 1900 টাকার উপরে পাইকারি, অথচ 1600 টাকা আমার কাছে খুচরা পেয়ে যাবে। এবং দেখেন আরো পাশাপাশি আরো অনেক দামি দামি কিছু ক্যাজুয়াল আছে, এগুলা আলাদা, হ্যাঁ জি জি ডিজাইন আছে, তো এগুলো আসলে পেয়ে যাবে জি।
অনেক অনেক ডিজাইন আছে, কালেকশন আছে, সরাসরি আসলে দেখতে পারবে অথবা ভিডিও কল দিয়ে নিতে পারবে নাকি ভাই?
তারপর দেখেন এখানে বাচ্চাদের কেটস আছে ভাই, দেখেন 26-30 গ্রুপ, 31-36 গ্রুপের কেটস, এগুলো মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে তারা খুচরা আমার থেকে পেয়ে যাবে।
তাদের কেটস
তারপর এখানে বাচ্চাদের লোফার আছে, এই যে লোফারটা দেখতে পাইতেছেন, এই লোফারটা ভাই অনেক চমৎকার।
লোফার
ক্রেপটা দেখেন ভাই, ক্রেপটা দেখেন।
ভাই, এদি কর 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 করে ভাই,
হ্যাঁ ভাই, এটা ভাই গাছের লগে বলেন পাথর লগে বলেন, লাইটটা উঠতে 1-1.5 বছরের সোলটা কিছু করতে পারবে না। অনেক চমৎকার একটা শাইনিং লোফার, এবং বাচ্চারা অনেকদিন রাফ টাপ ইউজ করতে পারবে বৃষ্টির দিনে।
কমফোর্টলি পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই লোফারটা যে কোনো খুচরা মার্কেটে কিনতে যাবে 2500 থেকে 2800 টাকা দাম। এই লোফারটা আমার কাছ থেকে নিতে পারবো অনলি মাত্র 1000 টাকা প্রাইজে, অথচ 1000 টাকার অনেক উপরে পাইকারি, আর আমার কাছ থেকে খুচরা পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা প্রাইজের ভিতরে এই লোফারটা পেয়ে যাবে। দেখেন এই লোফারগুলো, এই প্রত্যেকটা লোফার 1000 টাকা। দেখেন এখানে 1000 টাকা, এগুলা পেয়ে যাবে 1000 টাকা। আবার কিছু আছে 800 টাকা। এই দেখেন এগুলো 1800 টাকার ভিতরে এই লোফার গুলা পেয়ে যাবে। তারপরে এই যে কেস দেখেন, এগুলা 600 টাকার ভিতরে, এই কেসটা 600 টাকার ভিতরে পেয়ে যাবে। তারপর দেখেন এই যে এগুলা 800 টাকা, 900 টাকা, 1000 টাকা প্রাইজের ভিতরে বাচ্চাদের কেসগুলা পেয়ে যাবে। এই যে বাচ্চাদের জুতাগুলো আছে এখানে, এখানে 500 টাকা থেকে ধরে 600, 700, 800 টাকার ভিতরে এই সব ডিজাইন গুলা, অসংখ্য ডিজাইনের জুতাগুলো পেয়ে যাবে।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন,
এখানে দেখতে পাচ্ছেন লেডিস জুতা, এই পাম্পি আছে, তারপর খোলা স্যান্ডেল আছে, সম্পূর্ণ ডক্টর পাম্পি আছে।
লেডিস কালেকশন,
এবং বিয়ে শাদীর জন্য খুবই সুন্দর এই লাক্সারিয়াস কিছু স্যান্ডেল আছে। এই জুতাগুলো মার্কেটে যে কোনো খুচরা মার্কেটে কিনতে যাবে 2000 টাকা, 2500 টাকার উপরে খুচরা। আর আমার কাছ থেকে খুচরা পেয়ে যাবে 1000 টাকা বা 1000 টাকার কমে খুচরা পেয়ে যাবে, কারণ পাইকারি 1500 টাকার উপরে পাইকারি খুচরা পেয়ে যাবে মাত্র 1000 টাকা। তার মানে পাইকারি দামের তো কম দামে খুচরাতে অনেক সুন্দর সুন্দর জুতাগুলো পেয়ে যাবে। দেখেন এখানে, এখানে দেখেন, তারপরে আবার এই যে বিয়ের শাদীর জন্য পাম্পি, অনেক সুন্দর পাথর গর্জেস কাজ করা পাম্পি আছে।
অনেক অনেক পাম্পিং কালেকশন আছে এখানে, গর্জিয়াস আছে,
এখানে দেখেন ডক্টর ইনসোল করা এবং নিচে সোল ক্রেপ সোল, যেগুলা 6 মাস 9 মাস রাফ আপ ইউজ করবো, অনেক চমৎকার। এবং এটা কিন্তু অনেক সফট, দেখেন ইনসোলটা কিন্তু অনেক সফট, অনেক কমফোর্টেবলের ভিতরে। এই জুতাগুলো যে কোনো খুচরা মার্কেটে 2500 থেকে 3000 টাকা খুচরা বিক্রি করা হয়। আমাদের কাছ থেকে এগুলা আপনার হলো 1200 টাকা 1100 টাকার চেয়েও কমে পেয়ে যাবে খুচরা। তো দেখেন পাশাপাশি এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে অ্যালবার্ট জুতাগুলো, এগুলা খুচরা মার্কেটে কিনতে গেলে 2500 টাকার উপরে খুচরা। এই জুতাগুলো আমাদের কাছে 1000 টাকার ভিতরে এইগুলা আপনারা নিয়ে নিতে পারবেন, কারণ 1000 টাকার অনেক উপরে পাইকারি। আমি পাইকারি দামের তো কম রেটে খুচরাতে আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর এই জুতাগুলো পেয়ে যাবেন একই জায়গা থেকে আসলে। পাশাপাশি এখানে দেখেন আরো অনেক অসংখ্য ডিজাইন আছে। এখানে কত দেখাবো ভাই, এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই যে একটা জুতা দেখতে পাইতেছেন, এই জুতাটা অনেক চমৎকার, একদম মেয়েদের জন্য একটা পাম্পি। দেখেন মানে ছেলেরা যেরকম লোফার পরে, এদের মেয়েদের জন্য হাফ লোফার, হ্যাঁ, এবং গর্জিয়াস পাথরের কাজ করে, আবার 100% অথেন্টিক চায়না মাল এবং গর্জিয়াস কাজ করে।
হাফ লোফার
এগুলো মার্কেটে 3000 টাকার উপরে, আমার এখান থেকে এইটা পেয়ে যাবে মাত্র 1200 টাকা প্রাইসের ভিতরে, 1200 টাকা।
1200 টাকা।
কখনো এটা কিন্তু 1600-1700 টাকার উপরে পাইকারি, আর আমার কাছে খুচরা পেয়ে যাবে 1200 টাকা। মানে একজন কাস্টমার সে কখনো কোনো মার্কেটে কখনো কল্পনা করতে পারবে না এত কমে এত সুন্দর এত চমৎকার জুতাগুলা যে চিপ রেট ডিসকাউন্ট সহ পাওয়া যায়। সরাসরি আসলে বুঝতে পারবে। এই পাম্পিগুলা, এগুলো কিন্তু গর্জিয়াস পাথরের কাজ করে, ইনসোলটা কিন্তু ক্রেপসোল এবং অনেক স্ট্রং, নিচের ইনসোলটা কিন্তু অনেক সফট এবং কমফোর্টেবল, 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই পার্টি ওয়ার্ক করা, পাথর ওয়ার্ক করা, এই যে পার্টি পাম্পি, এই জুতাগুলো পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা প্রাইজে। অথচ 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে খুচরা পেয়ে যাবে 1000 টাকা। আরো দেখাই দিচ্ছি আপনাদেরকে চমক, এই যে দেখতে পাইতেছেন এই জুতাটা, এগুলো কিন্তু 3000 টাকার উপরে পাইকারি। এগুলো খুচরা মার্কেটে কিনতে গেলে 5000 4500 টাকা মিনিমাম। এই জুতাটা আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র 1500 টাকা প্রাইজের ভিতরে আমার কাছ থেকে নিয়ে নিতে পারবে, শুধুমাত্র 1500 টাকা প্রাইজে। কোনো একজন খুচরা ক্লায়েন্ট তো দূরের কথা, কোনো একজন পাইকারি দোকানদার এই জুতাগুলো কোনো পাইকারি মার্কেট থেকে 1500 টাকা সংগ্রহ করতে পারবে না। অথচ চিপ রেট ডিসকাউন্ট সবার কাছে আপনার আসলে এই জুতাগুলো 1500 টাকা প্রাইজের ভিতরে থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তারপর দেখেন আমি আরো কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন কত চমৎকার একটি জুতা, এই দেখেন কাজ করা, অল পাথর কাজ করা, অল পাথর কাজ করা।
অল বডি পাথরের কাজ করা,
এগুলা কিন্তু আপনি যে কোনো মার্কেটে কিনতে গেলে 3500 4000 টাকা নিচে কিনতে পারবেন না। এই জুতাগুলো আমার কাছে আসলে 1500 টাকা প্রাইসের ভিতরে আপনি নিয়ে নিতে পারবেন। আরো আরো ডিজাইন আছে, দেখেন এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। দেখেন এগুলো sneakers গুলা কত চমৎকার, এগুলা 2500 টাকা দামের sneakers, 3000 টাকা দামের sneakers. এগুলো আসলে আমাদের কাছ থেকে 1500 টাকার চেয়েও কমে আপনারা নিয়ে নিতে পারবেন, 1200 টাকা প্রাইসের ভিতরে নিয়ে নিতে পারবেন। তারপরে এটার ভিতরে আরো ডিজাইন আছে, দেখেন এই যে দেখেন একটা ডিজাইন অনেক চমৎকার, একটা sneakers মেয়েদের জন্য খুবই চমৎকার, রাফ টাফ ইউজ করবে ইনশাল্লাহ, অনেক কমফোর্টেবল, অনেক সফট এবং 100% অথেন্টিক, একেবারে নতুন। এই sneakers গুলো 1200 টাকা প্রাইসের ভিতরে নিয়ে নিতে পারবেন আমার এখান থেকে আসলে। এই যে একটা জুতো দেখতে পাচ্ছেন ভাই, 3000 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি 3000। এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করবে 1-1.5 বছর, মানে অনেক হালকা, দেখতে যত মনোটা ইমনও হয় এতটাই না, কিন্তু অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে এবং অনেক দামি জুতা অনেক কম দাম রিজনেবল রেটে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব আজকে। এই জুতাটা দিয়ে দিব মাত্র অনলি 1500 টাকা প্রাইসের ভিতরে দিয়ে দিব। এটা কিন্তু 2500 টাকার উপরে হোলসেল, আর আমি খুচরা দিয়ে দিব 1500 টাকা। তারপরে আসেন, এটা আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। পাশাপাশি এই যে জুতাগুলো দেখতেছেন ভাইরাল, যে জুতাগুলো এখন বর্তমানে সবচেয়ে ভাইরাল, এগুলা মানে হচ্ছে অনেক বেশি চলতেছে।
লেডিস ট্রেন্ডিং।
হ্যাঁ হ্যাঁ, লেডিস ট্রেন্ডিং এর ভিতরে এই যে জুতাগুলা, এই জুতাগুলো আপনার হচ্ছে মার্কেটে প্রাইস আছে 2000 টাকা, 2200 টাকা, জায়গা বিশেষ আরো বেশি বিক্রি করে। এই জুতাগুলো আমাদের কাছ থেকে আসলে 1200 টাকা প্রাইসের ভিতরে নিয়ে নিতে পারবেন, অনলি মাত্র 1200 টাকা প্রাইসের ভিতরে। অনেক চমৎকার এই জুতাগুলা, এর ভিতরে ডিজাইন আছে, কালার আছে। তাছাড়া ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার সাথে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি তারা আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা করবে।
জি।
এই জন্য আপনারা ওই যে স্ক্রিনের যে নাম্বার দেওয়া আছে নাম্বার সাথে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন, তো ইনশাল্লাহ আমাদের লোক আপনাদেরকে সহযোগিতা করবে। এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়, এবং অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এবং হাতে পেয়ে টাকা, এবং অনেক দামি জুতা, মালও ঠকবেন না, রেটও ঠকবেন না। যদি মালে রেটে জিততে চান চিপ রেট ডিসকাউন্ট হিসেবে আসতে হবে, আর যদি না আসেন আপনার নাম্বার দেওয়া যোগাযোগ করে আপনার মাল নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখতেছেন অনেক চমৎকার এবং বিদেশি, এখন বর্তমানে কফি মাল দেওয়া ভরা এবং অনেক ভুয়া মাল দিয়া অনেক বেশি টাকা রাখে। আর চিপ রেট ডিসকাউন্ট সব সম্পূর্ণ বিদেশি মালগুলো বিক্রি করে থাকে, সম্পূর্ণ উন্নত মানের মালগুলো বিক্রি করে থাকে এবং অনেক কম দামে। এই যে একটা প্রতিষ্ঠান, আপনাদের প্রতিষ্ঠান, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা সবাই আসবেন আপনাদের দোকান থেকে আপনারা কেনাকাটা করবেন। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র অনলি 1000 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন, অনলি মাত্র 1000।